আজ যেহেতু রামনবমী, রামনবমীতে যারা যারা নিরামিষ খাও আর যারা পনির লাভার তাদের জন্য এটা একটা দুর্দান্ত রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি। টোটালি হচ্ছে নিরামিষভাবে, কিন্তু খেতে হবে অসাধারণ। বিশ্বাস করো, এরকম একটা যদি পনিরের রেসিপি তোমরা খাও না, তাহলে যে কোনো আমিষ রান্না এর সামনে হার মানতে বাধ্য। তো দেখো, ফার্স্টে নিয়ে নিয়েছি চার মগজ আর কাজু, সেটাকে ভিজিয়ে রেখেছি জলে। তারপরে দেখো এখানে হচ্ছে একটা তাওয়া গরম করে তাওয়াতে হচ্ছে হোয়াইট অয়েল দিয়ে অল্প একটু নুন ছড়িয়ে দিয়ে দিলাম এখানে ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো হালকা ভেজে নিয়ে পাশেই একটা পাত্রে জল গরম করে নিয়েছিলাম, সেই পাত্রে আলুগুলো আলু ভাজাগুলো দিয়ে দিলাম। আলুগুলো খুব মানে লাইট ভাবে ভাজতে হবে, বেশি কড়া করে ভাজা যাবে না। তারপরে দেখো সেই তেলেই দিয়ে দিলাম ছোট ছোট পিস করা পনির। পনিরটা যদি মালাই পনির নাও তাহলে তো খুবই ভালো হয়। পনিরটাও বেশ হালকা হাতে নাড়াচাড়া করবে, খুব বেশি তেলে ভাজবে না, একদম সামান্য তেলে, আমি যেইটুকুন তেল নিলাম ওরকম পরিমাণেই তেল নিয়ে ভাজবে, যাতে হচ্ছে পনিরগুলো খুব একটা মানে শক্তও না হয়ে যায়, জাস্ট উপরে যেন একটা গোল্ডেন ব্রাউন কালার আসে। এবারে সেই ফ্রাইড পনিরগুলোকেও নিয়ে আমি সেই গরম জলের মধ্যেই দিলাম। তারপরে যে ভেজানো চার মগজার কাজুটা ছিল তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এবারে দেখো এই সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে, দিয়ে দিলাম আমি আদা বাটা। ব্যাস, এইটা দিয়েই খুব সুন্দরভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। আদার যে কাঁচা গন্ধটা ওটা যখন চলে যাবে দিয়ে দিতে হবে এখানে টমেটো পিউরি বা টমেটো পেস্ট, ফ্রেশলি পেস্ট করা টমেটো দিয়ে সেটাকেও বেশ ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে, যাতে টমেটোর কালারটাও চেঞ্জ হয়ে একটু যাতে ডার্ক হয়ে আসে। তারপরে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, নুন, সেটা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে যখন তেল উঠে আসবে সেটার থেকে তখন বুঝবে মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দেবে এখানে আহ তোমরা মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবে এখানে চিনি। তারপরে দিয়ে দেবো ওই পেস্টটা, কাজু চারমগজ আর কাঁচা লঙ্কার পেস্টটা, সেটা দিয়েও বেশ সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার ঠিক পরে যখন দেখবে অনেকটাই সাইড থেকে তেল ছেড়ে আসছে, তখন দিয়ে দিতে হবে ওই যে বাটি ধোয়া জলটা, যেটা আহ কাজু আর চারমগজ পেস্ট করা হয়েছিল সেটা। তারপরে দিয়ে বেশ ভালোভাবে যখন কষে আসবে তখন হচ্ছে দিয়ে দিতে হবে ওই পনির আর আলু যেই জলটার মধ্যে ভেজানো ছিল সেই গরম জলটা। এখানে ঠান্ডা জলের ইউজ করবে না, যে কোনো রান্নাতেই যদি গরম জলের ইউজটা করা হয় তাহলে রান্নার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। তো দেখো তারপরে এখানে বেশ ভালোভাবে যখন ফুটে আসবে দিয়ে দেবো পনির আর আলুটা। তারপরে দিয়ে দেখো সেটা বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। আলুটা কিন্তু সেইভাবে হচ্ছে সেদ্ধ হয়নি, আর পনিরটা তো খুব সফটই থাকে, কিন্তু দুটো একসাথে হচ্ছে দিয়ে দিতে হবে যাতে মশলাগুলো দুটোর ভিতরে বেশ ভালোভাবে যায়। তো দেখো তারপরে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে রাখার পরেই আমি ঢাকা দিয়ে দেবো। দেখো যখন এখানে ফুট চলে আসবে তখন হালকা হাতে নাড়াচাড়া করে দেখতে হবে যে কতটা আরো গ্রেভিটাকে থিকেন করতে হবে। তো তারপরে যখন দেখবো যে গ্রেভিটা কিছুটা ঠিক হয়েছে তখন দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা গুঁড়ো আর দেশি গাওয়া ঘি। তারপরে দিয়ে দেখো আবারও কিছুক্ষণ বেশ হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। খুব ইয়েভাবে যদি নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু পনিরটা ভেঙে যাওয়ার চান্স থাকে, কারণ এই স্টেজে পনিরটা কিন্তু বিশাল সফট হয়ে যায়। তো দেখো আবার কিছুক্ষণ ওয়েট করতে হবে যাতে গ্রেভিটা আর একটু বেশি ঘন হয়, কারণ পনিরের কিন্তু ঝোলটা যদি পাতলা পাতলা হয় সেটা কিন্তু ভালো লাগে না, বেশ ঘন হবে তখনই ভালো লাগে। তো দেখো আমার এখানে গ্রেভিটা বেশ ঘন ঘন মতন হয়ে এসছে, তখন আমি দিয়ে দিলাম এর মধ্যে ফ্রেশ ক্রিম। তোমাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না অ্যাভেলেবেল থাকে তোমরা কিন্তু দুধের ঘন মোটা সরটাও কিন্তু ইউজ করতে পারো। তো দেখো তারপরে এখানেই হয়ে গেল আমাদের পনির মটরশুঁটির মালাইকারি রেডি। তো দেখো এখানে আমি আলু দিয়েছিলাম কারণ আমার কাছে সেদিন গাজর বা অন্য কোনো সবজি অ্যাভেলেবেল ছিল না। তোমাদের কাছে যদি গাজর অ্যাভেলেবেল থাকে তোমরা কিন্তু অবশ্যই আলুটাকে স্কিপ করতে পারো। তো দেখো এইভাবে রেডি হয়ে গেল। এরকম সুন্দর সুন্দর মজাদার রেসিপি পেতে হলে আমাকে কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।